জিবরাইল ডাক দিয়ে বলি, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, আল্লাহ আমারে যখন বানাইলো, আমার আল্লাহ আসমান জমিন কিছু বানাই নাই, আমি শুধু আল্লাহর আরশে আজিমের চৌকাঠের ভিতরে শুধু একটা নূরের তারকা দেখতাম। এটা অন্য একটা হাদিস, এই হাদিসের আলোচনা এখন করা যাবে না যেহেতু সময় কম। জিবরাইল ডাক দিয়া বলে, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমারে এত আগে বানাইছে, আল্লাহর সাথে এত কালেকশন, এরপর আমি আল্লাহর সাথে একবারও আমার দেখা হইল না। আমার মনের ইচ্ছা আপনি নবী যেহেতু আল্লাহর সাথে দিদার করতে যাইবেন, আপনার সাথে তো আল্লাহর কথা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের মনের আশা, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, আপনি মায়ার নবীজি আল্লাহর দরবারে গিয়া আমি জিবরাইলের নামে এক রাকাত নামাজ আদায় কইরেন। সুবহানাল্লাহ কোন, বলেন আল্লাহু আকবার। আবার মায়ার নবীজি যেই মাত্র জিবরাইলকে নিয়ে রওনা হয়ে গেলেন, আমার নবীজি আল্লাহর সাথে দিদার করলেন। দিদারের পরে আমার নবীজি হঠাৎ করে মনে হইল, জিবরাইল আমি রসুলের কাছে আবদার করেছে, আমি যেন জিবরাইলের নামে এক রাকাত নামাজ আদায় করি, জিবরাইলের নামে এক রাকাত নামাজ আদায় করব। আমার মায়ার নবীজি, দু জাহানের বাদশা নবীজি রাহমাতুল লিল আলামিন যখন আল্লাহর দরবারে নামাজ আদায় করার জন্য দাঁড়াইলেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জিবরাইলের নামে এক রাকাত নামাজ আদায় করবেন, আমি আল্লাহর মহব্বতেও আপনি আমি আল্লাহর জন্য এক রাকাত নামাজ আদায় কইরেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আবার মায়ার নবীজি দো জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবীজি মনে মনে চিন্তা করলেন, আমার জিবরাইল কি জিবরাইল আমি নবীর কাছে আবদার করেছে জিবরাইলের জন্য এক রাকাত নামাজ আদায় করার জন্য, জিবরাইলের জন্য এক রাকাত নামাজ আদায় করব, আর আল্লাহর জন্য এক রাকাত নামাজ আদায় করব। আল্লাহর মহব্বতে আমি মায়ার নবীজি এক রাকাত নামাজ আদায় করব, আর আমার উম্মতের বাদ রাইখা লাভ নাই। সুবহানাল্লাহ কইতেন না? কেমন নবী রে, ও কুন্ডার মানুষ, ও নাসিরনগরের মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, যেই নবীজি দু জাহানের বাদশা নবীজি মেরাজ শরীফে গিয়েও উম্মতের ভুলে নাই, ওই মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীজি উম্মতের চিন্তায় যখন নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন, আমার মায়ার নবীজি জিবরাইলের জন্য এক রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর জন্য যখন আমার নবীজি দ্বিতীয় রাকাত নামাজ আদায় করবে, আমার আল্লাহ বন্ধু নবী রাহমাতুল লিল আলামিনের সামনে সমস্ত জান্নাত তারে তুইলা ধরলেন। আমার মায়ের নবী দুজাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন জান্নাত দেখা আমার নবী খুশি। আমার নবীজি আল্লাহর দরবারে আরজ করে, রে আল্লাহ, এত সুন্দর জান্নাত তুমি আল্লাহ বানাইলা, এই জান্নাতের মধ্যে আমার উম্মতেরা থাকবে, আমার উম্মতেরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আমার মায়ার নবীজি উম্মতের মায়াই মেরাজ শরীফে কান্দে। আমার নবীজি দুই জাহানের বাদশা নবীজি মায়ার নবীজি যেই মাত্র দ্বিতীয় রাকাত নামাজ আদায় করতে শুরু করলেন, আমার আল্লাহ বন্ধু নবীর সামনে সমস্ত জান্নাতটারে তুইলা ধরলেন। আমার মায়ার নবী দুজাহানের বাদশা নবী দেখা জান্নাত দেখা খুশি, আমার মায়ার নবীজি জান্নাত দেখা খুশি। দ্বিতীয় রাকাত নামাজ শেষ হয়ে গেল। তৃতীয় রাকাতের জন্য রাহমাতুল্লিল আলামিন যখন দাঁড়ায় গেলেন, বন্ধু নবীজি রাহমাতুল্লিল আলামিন রে, আমার মায়ার নবীজি যখন তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইলেন, আমার মায়ার নবীর সামনে আমার আল্লাহ সমস্ত জাহান্নাম তারে তুইলা ধরলেন। বন্ধু নবী রাহমাতুল্লিল আলামিন জাহান্নাম দেখা চক্ষু মোবারক দিয়া পানি মোবারক ঝরে, মালিক রে, ইয়ে কি জাহান্নাম তুমি আল্লাহ বানাইলা, আমার উম্মতেরা এই জাহান্নামের মধ্যে কেমনে থাকবে? যেই উম্মতের মায়ায় আমারে তুমি আল্লাহ রাহমাতুল্লিল আলামিন বানায়া দুনিয়াতে পাঠাইলা, আমি রহমতের নবীর সামনে তুমি আল্লাহ কেমনে জাহান্নাম তারে তুইলা ধরলা? ও মায়ার আল্লাহ, আমার উম্মতেরা জাহান্নামের মধ্যে কেমনে থাকবে? তৃতীয় রাকাতের মধ্যে যখন এই ঘটনা চলতেছে, বন্ধু নবী এই জাহান্নামের ভয়াবহ অবস্থা দেখা আমার নবী বলেন, হাদিস শরীফের মধ্যে বলেন, উম্মতের আরে শোনো শোনো, জাহান্নামের এমন ভয়ানক অবস্থা, তোমরা যদি দুনিয়ার জমিনে কেউ যদি জাহান্নাম দেখতো, অবস্থা দেখতো, কবরের আযাবের অবস্থা দেখতো, দুনিয়া ছাইরা দিত, সংসার ছাইরা দিত, জঙ্গলে বসবাস করত। উম্মতেরা রে শোনো রে, আমার নবীজি দু জাহানের বাদশা নবীজি রহমাতুল্লিল আলামিন জাহান্নামের অবস্থা ভয়াবহ অবস্থা দেখা উম্মতের মায়ায় কান্না করতে করতে বন্ধু নবীর হাত মোবারক সুইটা গেছে। উম্মতের মায়ায় যে হাত মোবারক সুইটা গেছে, আমার নবীর খেয়াল নাই, খেয়াল ছুটে গেছে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি নবী না নামাজের মধ্যে দাঁড়াইছেন? সুবহানাল্লাহ কন্যা। আমার নবী দুই জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন মায়ার নবীজি যখন দেখলেন হাত মোবারক সুইটা গেছে, আমার আল্লাহ আমার মায়ার নবীকে যখন স্মরণ করায়া দিলেন, বন্ধু নবীজি আবার নতুন করে নামাজ আদায় করতে চাইছিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, উম্মতের মায়ায় আপনি নবীর হাত মোবারক সুইটা গেছে, এই হাত আবার নতুন করে বাঁধার কোনো দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনি নবীরে হুকুম দিয়ে দিলাম, আপনি নবী এই জায়গা থেকে আবার নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমরা তৃতীয় রাকাতে দ্বিতীয়বার হাত তুলি। মারহাবা কইতেন না, বলেন না আল্লাহু আকবার। কিও নবীর ফেমটাও তো আল্লাহ নামাজের অংশ বানাই দিছে, তো নবীর ফেম ছাড়া নামাজ হইব? আর জোরে কোন নামাজ হইব? আল্লাহ আমাদেরকে নবীর প্রেম বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন না আমিন। আর জোরে বলুন না আমিন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি দুলি বালি মোরে, মদিনারি দুলি বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে পারি জীবনের সকল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
মদিনারি ধুলি বালি মোরে, মদিনারি ধুলি বালি মোরে নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলে আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। হুজুরে বসাই রেখে অনেকক্ষণ কথা কইছি, হুজুর মাফ করে দিন। আল্লাহ হুজুরের হায়াতে লক্ষ কোটি বরকত দান করুক, সকলে বলুন আমিন। ওনারা আমাদের মুরব্বী, ওনারা আমাদের জন্য দোয়া করলেই তো আমরা সামনের দিকে যাওয়া সম্ভব। কথা বলে ঠিক না? দোয়া টোয়া ছাড়া সামনে কোনো লাইন টাইন নাই। এই গাছ যদি সামনে যে বেড়া ফুলে রয়েছে না কাইটটা দে ছুটতো না, কথা কয় না। এই জন্য দোয়ার প্রয়োজন। আপনাদের কাছেও আমি দোয়া চাই, দোয়া করবেন তো ইনশাল্লাহ? জোরে বলেন, দোয়া করবেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের এই মহব্বতকে কবুল করুক, মদিনাওয়ালার দরবারে কবুল করুক।